হলো মহরমের সিয়াম, মহরমের সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা ইবাদত আল্লাহর নবী কখনো ছাড়তেন না, নিয়মিত করতেন। চারটা ইবাদত আল্লাহর নবী নিয়মিত করতেন, কখনো ছাড়তেন না। এক, সময়ামে আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, আল আশরা, জুলহিজ্জার এক থেকে নয় দিন পর্যন্ত সিয়াম। তিন, সালাসা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাতাইল ফজর, ফজরের দুই রাকাত সুন্নাত। মনে থাকবে না মনে হয়। তো এক নম্বরে ফিরে যাই। এক নম্বর কি? মুহররমের সিয়াম। দুই নম্বর জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন নম্বর মাসের তিনটি সিয়াম। চার নম্বর ফজরের দুই রাকাত সুন্নাত, বাড়িতেও সফরে সব জায়গায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা ফাওয়াজাদাল ইয়াহুদিয়্যা। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। তিনি বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু ফিহি। আচ্ছা মদিনাবাসী, মদিনার ইহুদিরা, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? এটা আমাকে একটু বলবা? তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছো কেন? এইটা আমাদের নবী জিজ্ঞাসা করলেন মদিনার ইহুদিদেরকে। তো মদিনার ইহুদিরা বলল, আরে কি কথা, এ তো মুহররমের দশ তারিখ তো অনেক বড় দিন, হাজা ইয়াউমুন আযীম, মুহররমের দশ তারিখ তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা ফিহি মুসা কওমাহু, আল্লাহ এই দিনে মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউন কওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, এই কারণে মুসা শুকরিয়া আদায় করতে গিয়ে সিয়াম থেকে ছিলেন, আল্লাহ তুমি এত বড় কাজ এইভাবে করলে, ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে, নিঃস্ব হয়ে ফেরাউন ডুবে গেল সাগরে, আর আমি এইভাবে বেঁচে গেলাম।
আমি তোমার কি দিয়ে শুকরিয়া আদায় করতে পারি? যাক, এই দিন আমি সিয়াম থাকি, এই দিয়ে তোমার শুকরিয়া আদায় করলাম, এই জন্য সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, নাহনু আহাক্কু আওলা বিমূসা মিনকুম, মুসার সুন্নাত শুকরিয়া আদায়ে তোমরা যেটা পালন করো আমরা তার চেয়ে বেশি হক রাখি। আরে শুকরিয়া আদায়টা তোমাদের চেয়ে আমরা কি করি? বেশি হক রাখি। ফাসামা ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর নবী মুহররমের দশ তারিখে সিয়াম থাকলেন, জনগণকে আদেশ করে দিলেন। জনগণ বলল, আমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো মানো? আমরা কেন মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো? মুহররমের দশ তারিখ হলো ইহুদি খ্রিস্টানদের বড় দিন। আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে। যদি মুহররমের দশ তারিখে সিয়াম থাকি তাহলে তোদের অনুকূলে থাকা হলো, প্রতিকূলে কোথায় থাকা হলো? মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো না, কেন থাকবো? ও তো ওদের মতো হয়ে গেল, আপনি তো বিরোধিতা করতে বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাইন বাকাত সানাতাল কাবিয়ালা সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মুহররমের নয় তারিখ ও সিয়াম থাকবো, নয় হবে বিরোধিতা, দশ হবে শুকরিয়া। আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও সিয়াম থাকবো, নয় হবে বিরোধিতা আর দশ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের দুই দিন সিয়াম। নফল সিয়ামের জগতে সবচেয়ে উত্তম নফল সিয়াম হলো মুহররমের দুই দিন সিয়াম, নফল সিয়াম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সিয়ামে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা
সানাতাল্লাতী কাবলাহু সানাত।